বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Zahed Parvez Chowdhury বলছি, সাবেক জাতীয় দলের ফুটবল খেলোয়াড়। বাংলাদেশে এখন ছাত্রছাত্রীরা আন্দোলন করছে কোটা সংস্কারের। বেসিক্যালি এটা কোটা সংস্কার আন্দোলন চলছে, কোটা বিরোধী নয়। ছাত্রছাত্রীরা চাচ্ছে কোটা সংস্কার, কিছু কোটা থাকবে, কিছু কোটা বাতিল করতে হবে। জাস্ট সমঝোতার ভিত্তিতে একটি আন্দোলন করছে। এটা 2018 সালেও ছাত্রছাত্রীরা কোটা সংস্কার নিয়ে আন্দোলন করেছে এবং সাথে সাথে সড়ক নিরাপত্তার ক্ষেত্র, সড়ক নিরাপত্তার দাবিতে আন্দোলনে ছাত্রছাত্রীরা সক্রিয় ছিল এবং এই আন্দোলন খুবই সফলভাবে শেষ হয়েছে। আমরা যদি বাংলাদেশের ইতিহাস পর্যালোচনা করি, এতে দেখা যায় বাংলাদেশের প্রতিটা আন্দোলনে ছাত্রছাত্রীরা মূল ভূমিকা পালন করেছে। আপনি 1952 সালের পাকিস্তানের বিরুদ্ধে রাষ্ট্রভাষা বাংলার জন্য ছাত্রছাত্রীরা রক্তক্ষয়ী আন্দোলন করে। এই আন্দোলনের মাধ্যমে আমাদের রাষ্ট্রভাষা বাংলা হিসেবে আমরা স্বীকৃতি পাই। 1969-এর গণ অভ্যুত্থানে ছাত্রছাত্রীরা সরাসরি আন্দোলন করে পাকিস্তান শাসকের বিরুদ্ধে। পাকিস্তানের শাসনের বিরুদ্ধে এই আন্দোলন আমাদের স্বাধীনতা সংগ্রামের পথ প্রদর্শক হিসেবে কাজ করে। পরবর্তীতে এই সংগ্রাম আস্তে আস্তে স্বাধীনতা যুদ্ধে, 1971 সালের স্বাধীনতা যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছাত্ররা মুক্তিবাহিনী গঠনে, সংগঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং স্বাধীনতা সংগ্রামে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে, যেটা আমরা 1971 সালে 16 ডিসেম্বর আমরা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে বিজয় লাভ করি। আপনি দেখেন, আমরা ছাত্রছাত্রীদের ভূমিকা ছিল অন্যতম আমাদের এই স্বাধীনতার। আমরা যত মুক্তিযুদ্ধ দেখবেন, তার মধ্যে অন্যতম ভূমিকা পালন করে ছাত্রছাত্রীরা। এর মধ্যে আপনি যদি 1990 সালের স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলনে সরাসরি ছাত্ররা জড়িত ছিল এবং এরশাদ সরকার, স্বৈরশাসককে পতনকে আপনি পতন হয় এই ছাত্র আন্দোলনের মাধ্যমে। এবং 2018 সালে আপনি এই যে কোটা সংস্কার আন্দোলন এবং সড়ক নিরাপত্তার ক্ষেত্রে ছাত্রদের ভূমিকা ছিল, ছাত্রছাত্রীদের ভূমিকা ছিল অন্যতম। আমি এটা বলার অন্যতম কারণটা হচ্ছে, যে কোনো আন্দোলন সফল করতে হলে ছাত্রছাত্রীর ভূমিকা অগ্রাধিকার থাকে। এবং আপনি দেখেন, দেশ গঠনে, দেশের নিরাপত্তার ক্ষেত্রে, সর্বক্ষেত্রেই যেখানে ছাত্রছাত্রীরা ভূমিকা পালন করবে, সেখানেই সফলভাবে আন্দোলন হয় এবং সঠিক হয়। কেননা ছাত্রছাত্রীরা যখন টগবগে তরুণ থাকে, তারা তখন তাদের মধ্যে কোনো রকম স্বার্থ কাজ করে না। এখন যেমনটা তারা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, জনকল্যাণের স্বার্থে কাজ করে। তাদের মধ্যে এখনকার মতো যারা পলিটিশিয়ান বা তারা বিভিন্ন রকম চিন্তা ভাবনা করে কোনটা ভালো হবে, কোনটা খারাপ হবে, বা যারা সিনিয়ররা যেভাবে চিন্তা করে, ছাত্ররা তো এসব চিন্তা করে না। চিন্তা করে কোনটা ভালো হবে এটার জন্য তারা জীবন দিতেও প্রস্তুত। তো আমার আজকের ছাত্রছাত্রীদের বা যারা ছাত্র আন্দোলন করছে তাদের প্রতি আমার আহ্বান যে আপনারা শুধু এই যে আপনাদের কোটা সংস্কারের আন্দোলনটাই আপনাদেরকে মেইন ভূমিকা হওয়া উচিত নয়। এটা তো আপনাদের কেরিয়ারের জন্য হয়তো লাভবান হবেন, কিন্তু আপনারা যদি দেখেন দেশের আজকে করাপশন, দুর্নীতির বিরুদ্ধে আপনাদের তীব্র আন্দোলন গড়ে তোলা উচিত এবং দেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে পাওয়ার জন্য আপনাদের আন্দোলন করা উচিত। আপনি দেখেন 2014, 18, 2000 এই যে 23, 24 যে ভোটগুলো হয়েছে, একটা ভোটও আমরা পার্টিসিপেট করতে পারিনি, আমাদের সাধারণ জনগণ পার্টিসিপেট করতে পারেনি, এগুলো কোনো ভোট হয় নাই, এটা জাস্ট সিলেকশন হয়েছে। সো এটা আমাদের গণতান্ত্রিক রাইট, আমরা আমাদের নেতা নির্বাচন করব, আমাদের দেশকে পরিচালনা করবে, এটা আমাদের অধিকার, এটা আমাদের গণতন্ত্রের অধিকার, এটা আমাদের কারো কাছে চাওয়া নয়, পাওয়া নয়, এটা আমাদের রাইট, অধিকার। আমি মনে করি ছাত্রছাত্রীরা আমাদের অধিকার ফিরে পেতে আপনারা আন্দোলন করুন। যত দুর্নীতি, যত সিন্ডিকেট, যত অন্যায়, যত অবিচার, আপনারা প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন। আপনারা যদি সক্রিয় হন, দেশ সঠিক দিশা পাবে, দেশ সঠিক পথ পাবে। আপনারা দেশের মেরুদণ্ড, আপনারা পথ প্রদর্শক, আপনারা জেনারেলি আপনারা লোভী নয়, স্বার্থ নয়, স্বার্থ বিবেচনা করে না কখনো। তারা চিন্তা করে দেশের মঙ্গল। যেখানে দেশের, প্রতিটা দেশের, not only Bangladesh, প্রত্যেকটা দেশের দেখবেন যে ক্রান্তিকালে, দুঃসময়ে সবসময় ছাত্রছাত্রীরা মাঠে নেমেছে, আন্দোলন করেছে, প্রতিবাদ করেছে, প্রতিরোধ গড়ে তুলেছে অন্যায়ের বিরুদ্ধে। সো আমি আহ্বান জানাবো, আপনারা শুধু কোটা সংস্কার নয়, আপনারা দেশের দুর্নীতি, দেশের গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে, দেশের যত অবৈধ, যত খারাপ কাজ আছে, সব কিছুর বিরুদ্ধে আপনারা সক্রিয় হন। দেশ গঠনে, দেশকে সঠিক পথ নির্দেশনায় আপনারা ভূমিকা পালন করুন। আমরা যারা আছি, আমরা সবসময় আপনাদের পাশে আছি, আপনাদেরকে সহযোগিতা দিতে প্রস্তুত আছি এবং আপনাদের জন্য সবসময় শুভকামনা। আপনারা দেশের আগামী, দেশের ভবিষ্যৎ, আপনারা যেভাবে দেশকে দিক নির্দেশনা বা যেদিকে নিয়ে যাবেন, দেশ ওদিকেই যাবে। সো আমি সবাইকে আহ্বান জানাবো, আপনারা দেশ পরিচালনার ক্ষেত্রে সঠিক ভূমিকা পালন করবেন এবং দেশকে সঠিক দিশা দিবেন। আমরা সকল আন্দোলন বা দেশের স্বার্থে যে আন্দোলন, সব কিছুর পাশে আছি। আমার ব্যক্তিগতভাবে আমি সবার জন্য শুভকামনা। আপনাদের কোটা সংস্কার আন্দোলন সফল হোক। সবসময় পাশে আছি, পাশে থাকবো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।